বলছি আমার পাইলসের একটু সমস্যা হচ্ছে, পায়খানা যখন করি তখন একটু রক্ত ফক্ত পড়ছে আর ওই রেকটামটা একটু বেরিয়ে থাকছে।
না, রক্ত না না ঠিক আছে, একটু রক্ত ফক্ত পড়ছে, একটু রেকটামটাও বেরিয়ে যাচ্ছে, সব বুঝতে পারলাম। এটা একটু বলুন যে কনস্টিপেশন কত বছরের? কমপক্ষে তো 5 বছর হবেই কনস্টিপেশন আপনার।
কনস্টিপেশন মাঝে মাঝে হয়, কিন্তু
মাঝে মাঝে হয়। কত বছর আগে থেকে শুরু হয়েছে কনস্টিপেশন আপনার?
মোটামুটি বছর দুয়েক।
বছর দুয়েক ধরে কনস্টিপেশন হয়, খুব শক্ত পটি হয়, তাই তো? মাঝে মধ্যেই?
না, মাঝে মধ্যে শক্ত হয় আর
হ্যাঁ, সেটাই বলছে, মাঝে মধ্যে শক্ত পটি হয়। আর এখন আপনার ব্লাড আসে তখনই যখন আপনার খুব শক্ত পটি হয়, সেই দিনটাতে বেশি করে আসে, তাই তো?
এখন কিন্তু মানে শক্ত পায়খানা হয়নি, কিন্তু ব্লাডটা বেরোচ্ছে যখন মানে শেষের সময় যে পায়খানাটা একটু প্রেসার দিয়ে করা হচ্ছে তখন পায়খানা রক্তটা বেরোচ্ছে।
প্রেশার তো তখনই দেওয়া হয় যখন ফর্ম স্টুল হয়।
আমি।
নর্মাল স্টুলে তো প্রেশার দিতে হয় না, ফর্ম স্টুলেই, হার্ড স্টুলেই প্রেশার দিতে হয়। নর্মাল স্টুলে তো কেউ কোনোদিনও প্রেশার দেবে না, প্রেশার দেবে হার্ড স্টুলে। তো আলটিমেটলি এটুকু মনে রাখুন যে আপনার ওই কনস্টিপেশনের জন্যই আপনার এই রক্ত টক্ত বা ওই একটু প্রোলাপস এগুলো বলছেন, এগুলো সেগুলোর কারণে হচ্ছে। কনস্টিপেশনকে আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে।